মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা দামে লঞ্চ হলো Realme C sixty five five G phone. এই ফোনের কালার এবং সমস্ত স্পেসিফিকেশন দেখুন। রিয়েলমি তাদের C sixty five five G ফোনটি লঞ্চ করেছিল। এবারে এই ফোনটি নতুন Realme C sixty five five G speedy red colour রঙে পেশ করা হয়েছে। সস্তা বাজেটে এই ফোনটি একটি ভালো ফাইভ জি ফোনের অপশন। এই ফোনটির বেস মডেলের দাম শুরু মাত্র দশ হাজার চারশো নিরানব্বই টাকা থেকে। অফার সহ এই ফোনের চার জিবি র্যাম এবং চৌষট্টি জিবি স্টোরেজ সহ বেস মডেলের দাম দশ হাজার চারশো নিরানব্বই টাকা। চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ সহ মিড মডেলের দাম এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং সিক্স জিবি র্যাম প্লাস একশো আঠাশ জিবি স্টোরেজ সহ টপ মডেলের দাম বারো হাজার চারশো নিরানব্বই টাকা। আগামী চোদ্দই জুন দুপুর বারোটা থেকে শপিং সাইট ফ্লিপকার্ট এবং রিয়েলমির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে Realme C sixty five five G speedy red colour ফোনটি সেল করা হবে। Realme C sixty five five G ফোনের specification. Display: Realme C sixty five five G ফোনে সাতশো কুড়ি ইন্টু এক হাজার ছশো চার পিক্সেল রেজলিউশন সহ ছয় দশমিক ছয় সাত ইঞ্চির বড় এইচডি ডিসপ্লে দেওয়া হয়েছে। এতে উননব্বই দশমিক নয় সাত শতাংশ স্ক্রিন টু বডি রেশিও, একশো কুড়ি এইচ জেড রিফ্রেশ রেট, দুশো চল্লিশ এইচ জেড টাচ স্ল্যাপিং এবং পাঁচশো নিটস হাই ব্রাইটনেস যোগ করা হয়েছে। প্রসেসর: কোম্পানি এই নতুন রিয়েলমি ফোনটিতে শক্তিশালী প্রসেসর হিসেবে মিডিয়াটেক ডাইমেনসিটি ছ হাজার তিনশো চিপসেট দিয়েছে। Camera: Realme C sixty five five G স্মার্টফোনে dual rear camera set দেওয়া হয়েছে। এতে পঞ্চাশ মেগাপিক্সেল এআই প্রাইমারি ক্যামেরা এবং টু মেগাপিক্সেল অন্য লেন্স যোগ করা হয়েছে। সেলফি এবং ভিডিও কলের জন্য এতে এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে। ব্যাটারি: পাওয়ার ব্যাকআপের জন্য এই ফোনে পাঁচ হাজার এমএইচ ব্যাটারি সহ পনেরো watt fast charging feature support করে। এই ফোনে তিন বছরের সিকিউরিটি আপডেট এবং দু বছরের সফটওয়্যার আপডেট দেওয়া হবে। ভিডিওটি দেখে স্মার্টফোনটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে update bangla পেজটি ফলো করুন এখনই নতুন নতুন আপডেট পেতে।